পাকিস্তান সুপার লিগ পিএসএল খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এনওসি চেয়ে আবেদন করেছেন তরুণ পেসার নাহিদ রানা। আরও দুই বাংলাদেশি ক্রিকেটার পিএসএলে যাবার কথা, তবে রিশাদ আবেদন করবেন কয়েকদিন পর, আর লিটন এখনও আবেদন করেননি। নাহিদ প্রথমবার পিএসএল খেলার কথা রয়েছে পেশোয়ার জালমির হয়ে। এছাড়া রিশাদ হোসেন লাহোর কালান্দার্স আর লিটন দাস করাচি কিংসের হয়ে খেলার কথা। নাহিদ এনওসির জন্য আবেদন করলেও লিটন রিশাদ একটু পরেই করছেন। বিসিবির ক্রিকেট অপারেশনস থেকে জানানো হয়েছে, নাহিদ এনওসি আবেদন করেছে, রিশাদেরটা এখনো হাতে পাননি, লিটনও করে ফেলবেন শিগগির। যদিও জিম্বাবুয়ে সিরিজের কারণে লিটন পিএসএল খেলতে যাবেন কিনা তা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সামনে তাকে টি টোয়েন্টি অধিনায়ক করার কথা ভাবা হচ্ছে। এই অবস্থায় জাতীয় দলের সিরিজকে বেশি প্রাধান্য দিতে পারেন লিটন কুমার দাস। এর আগে পনেরো মার্চ বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, পিএসএল এর এনওসি চেয়ে তখন কেউ আবেদন করেননি। এনওসি চাইলে বোর্ড তা স্বতঃস্ফূর্তভাবে দিবে কিনা সেই প্রশ্নের উত্তরও খোলাসা করে দেননি বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বাংলাদেশ দলের টেস্ট ও ওয়ানডে দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ক্রিকেটারদের এনওসির পক্ষে, বিশেষ করে নাহিদ রানাকে পিএসএল খেলতে দেখতে মুখিয়ে আছেন শান্ত। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে শান্ত বলেন, আমার মনে হয় এই ধরনের টুর্নামেন্টে খেলতে দেওয়া উচিত, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট অবশ্যই খেলা উচিত, তবে এটা পুরোটা নির্ভর করবে ক্রিকেট বোর্ড, কোচ, অধিনায়কের উপর।